আজকের এই ভিডিওটা অতি গুরুত্বপূর্ণ। দেখা মাত্র প্রত্যেকটা বাংলাদেশি নাগরিক এটা ভিডিওটা শেয়ার করে দিবেন, কারণ আমি যে তথ্যগুলো দিচ্ছি।
নমস্কার, আমি তরুণ ঘোষ। আপনারা হয়তো যমুনার ভেতরের খবর জানেন না। ইউনুস এখন মানে পারিপার্শ্বিক চাপে পিষ্ট হয়ে গেছে। ওই পিস্টনে পড়লে পরে যেন পিষ্ট হয় না, ইউনুসের অবস্থা কিন্তু সেরকম। এখন যদি কেউ আড়ালে আবডালে চোরের মতো যমুনার ভেতরে ঢোকেন, তাহলে দেখবেন ইউনুস হাত পা ছড়িয়ে গান গাইছে, আমার সাধ না মিটিল আশা না পুরিল সকলই ফুরায়ে যায় মা। তার কিছুই রইল না, আমও গেছে ছালাও গেছে, পাশ থেকে সব সরে গেছে। উল্টে আন্তর্জাতিক প্রেশার, ভারতের 7 দিনের হুঙ্কার, ভুটানের রাজা এসে এখানে বলে গেছেন, কমনওয়েলথের প্রেস মহাসচিব আপনাদের দেশের কাগজে বেরোয়নি, চেপে গিয়েছে, তিনি এসে সমস্ত খবরাখবর নিচ্ছেন, গিয়ে কমনওয়েলথের রিপোর্ট দেবেন। তার উপরে নির্ভর করছে যে ইউনুসের গদি থাকবে কি ইউনুসের গদি যাবে না, যাবে। এদিকে জামাত বলে দিয়েছে যে যদি গণভোট হয় তাহলে জেনোসাইড হবে। ওয়াকারকে নিয়ে তিনি কত সামলাবেন? চারদিকের এই প্রেসারে উনি স্যান্ডউইচ হয়ে গিয়েছেন। আমি বহুদিন আগে বলেছিলাম যে এমন পরিবেশের সৃষ্টি হবে যে ইউনুস সাহেবকে পালাতে হবে। এখন সেই অবস্থা চলে এসেছে। আমি এক এক করে খবরে আসি, বিশেষ করে কমনওয়েলথের খবর এবং ভুটানের রাজা প্রধানমন্ত্রীর খবর। তো প্রথমে বলি, একটা বড় খবর আছে, সেটা হচ্ছে জামাতিয়া ইসলাম বলে দিয়েছে যে গণভোট হলে জেনোসাইড হবে, মানে গণহত্যা হবে, কার্নেজ। এখন ৭১ সালে রাজাকাররা যা করছিল সেই ভূমিকায় আবার জামাতরা নেমে যাবে। এই যত ভালো মানুষের খোলস ছিল সব খোলস ছেড়ে বেরিয়ে গেছে, আসল রূপ এদের ধরা পড়ে গেছে। এরা এখন চাইছে দ্রুত তাদের মতো করে নির্বাচন করে তারা ক্ষমতায় বসবে। তা যদি না হয় তাহলে পরে তারা একটা রক্তক্ষয়ী ঘটনা ঘটাবে, সেটা ইউনুসকে পরিষ্কার জানিয়ে দেওয়া হয়েছে। এখন ইউনুস কি করবেন এটা একটা প্রেশার। দ্বিতীয় হচ্ছে ভুটানের প্রধানমন্ত্রী তিনি যে এসেছিলেন, তিনি কতগুলো বার্তা নিয়ে এসেছিলেন। বার্তা হচ্ছে একটা, প্রথম যদি আপনি ধরেন ভারতের সঙ্গে বিবাদ করে আপনি কতদিন থাকতে পারবেন? ভারত একটা মহাদেশ, আপনাকে চারদিক দিয়ে ঘিরে রয়েছে, একদিকে সমুদ্র, সমুদ্র পথ যদি আটকে দেয় আর চারদিকে রাস্তা যদি আটকে দেয়, ভিসা যদি বন্ধ করে দেয়, খাদ্য যদি বন্ধ করে দেয়, বিদ্যুৎ যদি বন্ধ করে দেয়, জল বন্ধ করে দেয়, আপনার মানে অয়েল অ্যান্ড গ্যাস যদি বন্ধ করে দেয়, আপনি সরি আপনি কতদিন সাস্টেন করতে পারবেন? আপনি বন্ধু রাষ্ট্র ধরেছেন পাকিস্তানকে, সমুদ্র পথ দিয়ে আপনাকে পাকিস্তানের মতো রাষ্ট্রকে আপনি বিশ্বাস করেন? আমরা 100% ভারতের ওপর নির্ভরশীল, কিন্তু ভারত আমাদের বিন্দুমাত্র ক্ষতি করেনি। ফলে আপনারা যেটা করছেন সেটা কিন্তু আপনারা কুড়ুলে পা মারছেন। ভারতবর্ষ ধৈর্যশীল দেশ, ভারতবর্ষ ধৈর্য দেখায়, কিন্তু এখন আপনারা ঠেলতে ঠেলতে এমন জায়গায় পৌঁছে দিয়েছেন যে এটা এখন ধৈর্যের বাঁধ ভেঙে গেছে। ফলে আপনারা এই ব্যাপারটাকে এমনভাবে মেটান, অ্যামিকেবলি সেটেলমেন্ট একটা করুন, যাতে আপনারাও বেঁচে থাকেন, ভারতবর্ষ সন্তুষ্ট থাকে। ভারতবর্ষ কোনোদিনই আপনাদের গিলে খেতে আসেনি। আপনাদের থেকে ছোট রাষ্ট্র আমাদের, আমাদের একটা 7-8 হাজার আমাদের সেনাবাহিনী রয়েছে, সেটা ওই শুধু বর্ডার পাহারা দেওয়ার জন্য, বাকিটা সব ভারতবর্ষ দেখে। আপনি যদি মনে করেন নেপাল থেকে আপনি বিদ্যুৎ কিনবেন, ভুটান থেকে, আমাদের দেশ থেকে বিদ্যুৎ কিনবেন, আনবেন কোত্থেকে? সেটা তো হচ্ছে মানে ল্যান্ডের ওপর দিয়ে, ভারতের ল্যান্ডের ওপর দিয়ে। ভারত যদি পারমিশন না দেয়, আমার সঙ্গে আপনার চুক্তি হলো, এই যে কতগুলো এমওইউ করলাম আপনার সঙ্গে, এই এমওইউটা কিন্তু সমস্ত ভারত ভিত্তিক, ভারতের জমি ব্যবহার করেই এমওইউগুলো। এখন যদি এই ভারত যদি বন্ধ করে দেয়, তার বড় ল্যান্ডটা ইউজ করা বন্ধ করে দেয়, এই এমওইউ এর কোনো দাম থাকবে? আপনি আমায় বলুন। এটা 40 মিনিটের বৈঠক হওয়ার কথা ছিল, সেই বৈঠকটা হয়ে গেছে 120 মিনিট, প্রায় 2 ঘন্টার মতো বৈঠক হয়েছে। ইউনুস কোনো কথা বলতে পারেনি, একটা কথা বলতে পারেনি ইউনুস, চুপচাপ ছিলেন। কমনওয়েলথের মহাসচিব সাহারা আলী বসরে তিনি এসেছেন। তিনি এসে 4 দিনের সফরে তিনি এসছেন গতকালকে। এসে উনি যেটা বলেছেন, সবার সঙ্গে দেখা করে, কার কার সঙ্গে দেখা করেছে আমি বলছি, যে এক হচ্ছে অবৈধ বিচার অবিলম্বে স্থগিত করতে হবে। sheikh hasina সম্পর্কিত অবৈধ যে বিচার পদ্ধতি, সেই বিচার পদ্ধতি অবিলম্বে স্থগিত করতে হবে, মানে তুলে নাও, এসব কমনওয়েলথ মানবে না, পরিষ্কার ইঙ্গিত। ইনক্লুসিভ ইলেকশন করুন এবং সকল দলকে নিয়ে, মানে অন্তর্ভুক্তিমূলক, অংশগ্রহণ নয়, অন্তর্ভুক্তিমূলক। আপনি যদি বলেন ইনক্লুসিভ ইলেকশন, সবাই এসে আমার সঙ্গে জড়ো হয়ে সবাই তো ভোট দিয়েছে, ওটাই অন্তর্ভুক্তি ইলেকশন নয়। অন্তর্ভুক্তিমূলক, প্রত্যেকটা দলকে আপনাদের সঙ্গে নিয়ে ভোট করতে হবে। তারপরে হচ্ছে এই আপনাদের দেশ থেকে যে সমস্ত গুজব রটানো হচ্ছে, ভারত সম্পর্কিত, মার্কিন যুক্তরাষ্ট্র সম্পর্কিত যে সমস্ত গুজব রটানো হচ্ছে, আপনাদের প্রেসকে বলুন সেই সমস্ত গুজব বন্ধ করতে। গুজব আপনারা ছড়াচ্ছেন আর দোষ অন্য দেশকে দিচ্ছেন, এই নাটক আপনারা বন্ধ করে দিন। নইলে আপনার নাটক কি করে বন্ধ করতে হয় কমনওয়েলথ কিন্তু খুব ভালো করে জানে। এই হুমকিটা উনি দিয়েছেন। উনি বসেছিলেন বিএনপি, জামাত, জাতীয় পার্টি, আওয়ামী লীগের হোসেন চৌধুরীর সঙ্গে এবং 14 দলীয় জোটের সঙ্গে। সরি, গলা খুব ধরে গেছে। এছাড়া সম্পাদক পরিষদের তিনজনের সঙ্গে উনি বসেছিলেন, নামটা আমি উল্লেখ করছি না, ইচ্ছে করেই উল্লেখ করছি না। তিনজনের সঙ্গে সব কথা বলেছেন। কথা বলে উনি অবস্থা বোঝার চেষ্টা করেছেন যে বাংলাদেশের সত্যিকারের অবস্থাটা কি। তিনজনই খুব নামকরা সম্পাদক, এটা আপনারা নিজেরা বুঝতে পারবেন। একটু দুয়ে দুয়ে চার মেলান, তাহলেই ইঙ্গিতটা বুঝে যাবেন যে এই মুহূর্তে কারা কারা নামী সম্পাদক আছেন এবং ইউনুসের এই কাজগুলোর সমর্থন করছেন না। তারপরে একাধিক উপদেষ্টার সঙ্গে কথা বলেছেন, একাধিক উপদেষ্টা।
এবার যখন উনি ইউনুসের সঙ্গে দেখা করেন, ইউনুস যে বইটা সবাইকে দিয়ে থাকেন, ভারতবর্ষের সেভেন সিস্টার্সের ম্যাপ আঁকা যে বইটা উনি দিয়ে থাকেন না, সেই বইটা হারিয়ে গেছে। সেই বইটা হয় ছাপার বাইরে আউট অফ প্রিন্ট হয়ে গেছে, আর নইলে হারিয়ে গেছে। সেই বইটা দেওয়া হয়নি, বদলে দেওয়া হয়েছে ফুল। তা এখন ভারতের চাপে বন্ধ হলো না কি বন্ধ হলো সেটা তো আমরা বলতে পারবো না, ইউনুস সাহেব বলতে পারবেন। এখন উনি আবার এখন ওয়াকারকে কাছে পেয়েছেন, একমাত্র জামাতি। কিন্তু জামাত যদি বেঁকে যায়, ওয়াকার তো জামাতের দিকে চলে যাবে। সেটাও ইউনুসের একটা চাপ, যে ও তো জামাতি, ইউনুস জানে জামাত যদি বেঁকে যায় তাহলে ওয়াকারও বেঁকে যাবে, ওয়াকারের সৈন্য লাঠিসোঁটা নিয়ে চলে আসবে। এই অবস্থার মধ্যে তাহলে এখন ইউনুস কি করবে? ওই গানই তো তাই গাইতে হবে, আমার সাধ না মিটিল আশা না পড়িল সকলই ফুরায় যায় মা। তা আপনারা একটু খোঁজ খবর নিন ইউনুস কি করছে। এবং ইউনুসকে আমি বলেছিলাম ইউনুস খুব তাড়াতাড়ি ভাগবে। ইউনুসের আর কোনো রাস্তা নেই। আন্তর্জাতিক প্রেশার, ভারতের প্রেশার এমনভাবে তাকে ঘিরে ধরেছে, আর পাকিস্তান নিজেকে নিয়ে ব্যস্ত। খুব দেখবেন না পাকিস্তানে কিছু আসছে, কারণ ভারত এমনভাবে প্রেশার সৃষ্টি করেছে পাকিস্তানে যে পাকিস্তান নড়ার জায়গা পাচ্ছে না, চারদিক দিয়ে পাকিস্তানে ঘিরে ফেলেছে। তা তো গোলাগুলি চলছে, ওগুলো তো নিত্য নৈমিত্তিক ঘটনা, ও তো চলে। এখন এই অবস্থার মধ্যে আপনারা বিচার করুন যে মোহাম্মদ ইউনুস কতদিন তার সিংহাসন টিকিয়ে থাকবেন। এই যে আপনাদের এই যে এতগুলো উপদেষ্টার সঙ্গে আলাপ হলো, কথাবার্তা হলো না, এখানে আপনাদের এনসিপির নেতাও ছিল যারা বড় বড় কথা বলতো, বিশেষ করে ওই আপনাদের ওই যে এক নেতা রয়েছে না, নামগুলো আমার মনে থাকে না, যেটা ওর মানে যাই হোক, তিনি বহু কোটি টাকা নিজের দপ্তরে বসে বহু কোটি টাকা উনি সচিব বদল করে খেয়েছেন। তারপরে আরো নানান কাজকর্মে তার এ পাওয়া গেছে। তো তিনিও কোনো কথা বলেননি, সব চুপ, স্পিক টি ডট। মানে 7 দিনের সময়, কর্মদিবসের সময় কিন্তু 4 দিন কেটে গিয়েছে। ভারতের হিসেবে কিন্তু আপনার শুক্র শনিবার কিন্তু ভারতের হিসেবে কর্মদিবস।
ভারতের হিসেবে কর্মদিবস, তাই কর্মদিবসটাকে যদি আপনি যোগ করেন তাহলে কিন্তু 4 দিন কেটে গিয়েছে, রয়ে গেছে আর 3 দিন। এর মধ্যে ব্যবস্থা করতে হবে, না হলে ওপরওয়ালা জানে কি হবে না হবে। কারণ ভারতবর্ষ ফাঁকা আওয়াজ দেয় না, যখন মারবে বলেছে তখন মেরে চুরচুর করে দেবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন। নমস্কার।